চোখের সামনে বিলীন হয়ে যাচ্ছে স্বপ্নের ঠিকানা। এখানে একটি গড় দেখা যাচ্ছে, যার বিটে মাটির প্রায় অর্ধেকই গ্রাস করেছে সর্বনাশা নদী। নদীর করাল গ্রাস থেকে বাকিটুকু রক্ষার শেষ চেষ্টা চলছে। জিও ব্যাগের মাধ্যমে মাটি দিয়ে বাঁধ বাঁধার জন্য ফেরিগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, যেন শেষ আশার প্রতীক। অবিশ্বাস্য হলেও সত্য, এই ভয়াবহ পরিস্থিতির মধ্যেও গড়ের বসবাসকারীরা এখনও তাদের প্রিয় বিটে মাটিতে আঁকড়ে ধরে আছেন। মূল ঘরের ভেতরে জিনিসপত্র এখনো অক্ষত, যা তাদের টিকে থাকার এক নিরন্তর সংগ্রামকে তুলে ধরে। কি এক ভয়ঙ্কর নদীর ভাঙন! এই দৃশ্য দেখলে যে কারো মন কেঁপে উঠবে, দেখতেই ভয় লাগছে। কিন্তু বছরের পর বছর ধরে এই নিষ্ঠুর বাস্তবতা এই অঞ্চলের মানুষের কাছে একরকম সয়ে গেছে। বুকের পাঁজরে পাথর বেঁধে প্রতিদিন এক অজানা ভবিষ্যতের দিকে তাকিয়ে এই পরিবারের লোকজন নিমজ্জিত হচ্ছে এক গভীর বেদনায়। প্রিয় ভিটে মাটি হারানোর এই যন্ত্রণা তাদের জীবনে এক অসহনীয় বোঝা হয়ে দাঁড়িয়েছে।